শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
আমি আপনি তথা সমগ্র মানব জাতির চিন্তা চেতনা উপলব্ধির ব্যাস ব্যাসার্ধ কতটা বিস্তৃত হতে পারে, সেটা যদি হয় ইমান আকিদার মধ্য থেকে, তবে অবশ্যই এর সীমারেখা থাকতে হবে। ইমান আকিদার শিক্ষাটাই হলো আপনি যা খুশি তাই উপলব্ধি করতে পারেন না, আপনি যা খুশি তাই ভাবতেও পারেন না। তবে আপনার উপলব্ধি, আপনার ভাবনা যা খুশি তাই হতে পারে যদি আপনি হন রাজনীতিবিদ, তাও আবার বাংলাদেশের রাজনীতিবিদ। আমাদের দেশে রাজনীতি যারা করে তারা যেন শপথ নিয়েই রাজনীতিতে নামেন। দেশের চাইতে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। ইসলাম, ইমান, আকিদা সেখানে খুবই তুচ্ছ এবং নগণ্য একটি বিষয় মাত্র। জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত, বিএনপি নেতার বক্তব্য ভাইরাল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত বলে মন্তব্য করেছেন দলটির কুমিল্লার দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও চৌদ্দগ্রাম উপজেলা শাখার সভাপতি কামরুল হুদা। বুধবার দুপুরে চৌদ্দগ্রাম উপজেলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এরই মধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে কামরুল হুদার এ বক্তব্য ভাইরাল হয়েছে। এ নিয়ে সমালোচনারও ঝড় উঠেছে। ভাইরাল হওয়া বক্তব্যের অংশ বিশেষে কামরুল হুদাকে বলতে শোনা যায়, একটি দল যারা দেশের বেহেশতের সার্টিফিকেট দেয়, বেহেশতের সার্টিফিকেট বিক্রি করে, পাড়ায় পাড়ায় কিছু হুজুররা আসে, আয়োজন করে আর একটা বেহেশতের সার্টিফিকেট দেয়। এই বেহেশতের সার্টিফিকেট দাতাদের কাছ থেকে আমাদের একটু সাবধান হতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম প্রতিদিন নীল প্রতিদিন নিলেই বেহেশত নিশ্চিত, আমি বিশ্বাস করি, কারণ উনি দেশের জনগণের সঙ্গে হঠকারিতা করেননি, জনগণের সঙ্গে প্রতারণা করেননি, দেশের মাটির সঙ্গে উনি প্রতারণা করেননি, দেশের জনগণের মুক্তির জন্য যুদ্ধ করেছেন, দেশকে পুনর্গঠন করেছেন, পুনর্নির্মাণ করেছেন, দেশকে স্বাবলম্বী করেছেন তিনি। তাই তো তার নাম জপলেই নাকি বেহেশত নিশ্চিত, এটা তার বিশ্বাস। তাহলে আমাদের দেশে রাজনীতি করলেই, আমাদের দেশে রাজনীতিবিদ হলেই আপনার চিন্তা চেতনা উপলব্ধি যা খুশি তাই হতে পারে, এর কোনো সীমারেখা থাকতে পারে না। আর আপনি যা খুশি তাই জনসম্মুখে মাইক লাগিয়ে বক্তৃতা দিয়েও সেটি বলতে পারেন। আল্লাহ হাফেজ।